পিকামণি, তোমার বাবু একটু আমার বেডে নিয়ে যাই, কি সুন্দর সুন্দর বাবু, আমি একটু খেলবো।
আরে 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 নানু, তুমি বাবুগুলাকে নিয়ে আসলে কেন? আরে মাম্মা, তুমি কি করো না করো, আমার সবগুলা বাবু ঠিক আছে, দেখি তো গুনে। ও চারটা ঠিকই আছে, কিন্তু মাম্মা তুমি নিয়ে আসছো কেন? আয় বাবু আয়, তোকে ঘরে নিয়ে যাই, আয় তাড়াতাড়ি আয়। আমার বাবুগুলাকে নিয়ে এসে যা ইচ্ছা তাই করে মাম্মা সবসময়, ধুর ভালো লাগে না।
পিকাচু আয়, নে নে নে,
নিব না মাম্মা, তুমি তোমার কাছে রেখে দাও। আমার কলিজার টুকরাগুলাকে কিভাবে কি করে আমার মাম্মা, উফ ভালো লাগে না। এই যে দেখেছো দেখেছো মাম্মা, তুমি তো আমার কথা বিশ্বাস করো না, দেখছো? দেখো শোনো শোনো, এই যে নানুমণি তোমার বাবুগুলাকে নিয়ে তুমি যখন বাসায় থাকো না তখন এইভাবে খেলাধুলা করে। আমি যে তোমাকে বললাম যে নানুমণি প্রত্যেক দিন তোমার বাবুকে নিয়ে নেয়, বিশ্বাস করো না। আসলেই তো মাম্মা এই কাজ করে, আমি তো জানি না। আমি ভাবছি যে সত্যি সত্যি মাম্মা নেয় না, তো কোলানি তোর কথা আমি বিশ্বাস করি না এতদিন, কিন্তু আমার মাম্মা তো দেখছি ভালোই দুষ্টুমি শুরু করছে, ছোট ছোট বাবুগুলাকে শুধু নিয়ে খেলা করে।
আয় আয়।
কেমনটা লাগে, ভালো লাগে নাকি? ছোট বাবু চল চল, তোকে নিয়ে যে তুতু খাওয়াই, আমার সোনা বাচ্চাদেরকে নিয়ে যাই তুতু খাওয়াই। ওলে আমার ছোট ছোট সোনামণিগুলা নানুমণি নিয়ে যে শুধু খেলা করতে চায়। মাম্মা সমস্যা নাই, আমি এখানে দেখছি বসে বসে, আমি তো কোলানি একবারে হিসাব করে দেখছি, একটা বাবু নাই তিনটা আছে, আমি তিনটাকে দেখে রাখছি। মাম্মা তুমি ভয় পেও না। ও মাম্মা মাম্মা নানুমণি দেখছো তোমার বাবু কিভাবে নাড়াচাড়া করে? আমি করি না, তুমি মনে করো আমি নাড়াচাড়া করি। দেখছি দেখছি, তুই চুপ কর, আমি আমার বাবুদেরকে ঘরে নিয়ে যাচ্ছি এখন আস্তে আস্তে। আবার সব বাবুদেরকে নিয়ে সুন্দর করে শুয়ে থাকবো, ওরা আমার চোখের সামনে না থাকলে আমার একটু শান্তি লাগে না, ভালো লাগে না। মাম্মা নিলে যদিও বাবুদের কিছুই হবে না, তারপরেও আমার তো টেনশন লাগে, ভালো লাগে না। যাই সব বাবুগুলোকে নিয়ে যেয়ে আদর করে তুতু খাওয়াই, সোনামণিদেরকে নিয়ে শান্তি লাগে। ওরা চোখের সামনে না থাকলে শান্তি লাগে না, মনে হয় যে কই বাবুগুলো আমার কই। ও মাম্মা বাবুটাকে দিয়ে যাও তো, তুমি ওকে আর দুষ্টু করো না। আমার বাবুটা ডাকছে, ছোট্ট একটা বাবু, ও আল্লাহ কেমন করে ডাকছে। ও মাম্মা দাও তো আমার বাবুকে দাও, তুমি শুধু জ্বালাও। আমার মাম্মা আমার বাবুকে নিয়ে শুধু খেলতে চায়, কিন্তু আমি আমার বাবুদেরকে রেখে একটুও শান্তি পাই না।
তো তুকুলানি যে এত জ্বালাচ্ছে বাবুগুলাকে নিয়ে, তখন তোমার কিছু হচ্ছে না? না তুকুলানি দেখো কি করছে তোমার বাবুগুলাকে নিয়ে, ছোট্ট ছোট্ট বাবুগুলাকে নিয়ে তুকুলানি কেমন খেলে, কি আদর আদর করে খেলে।
নানুমণি প্রথমে আমার ওদেরকে একটু ভালো লাগতো না, কিন্তু এখন ওদেরকে আমার খুব ভালো লাগে। ওদেরকে আদর করে দিতে, চেটে দিতে, ওদের সাথে খেলতে আমার কি যে ভালো লাগে নানু, তুমি তো জানো না।
ছোট্ট বাবুগুলাকে নিয়ে পিকাচু আর টুকুস কি সুন্দর করে খেলতো, আমার যে দেখতে কি ভালো লাগতো, আমি সারাক্ষণ দেখতাম মাশাআল্লাহ, খুব ভালো লাগতো ওদেরকে দেখলেই চোখটা একদম জুড়িয়ে যায়। ওরে বাবা, তুকুলানি কি সুন্দর করে খেলে বাবুদেরকে নিয়ে।
দাও বাবু দাও, একটা একটা বাবু দাও।
পিকা।
মাশাআল্লাহ খুব সুন্দর, বাট ওদের আর বাবু হবে না পিকাচু টুকুস কারোরই, এটা ভাবলে ভালো লাগে না, কারণ ওদের দুইজনকে স্প্রে করানো, বাট এই ছোট ছোট বাবুগুলোকে অন্যের হাতে যখন এত আদর করে বড় করার পর অন্যের হাতে অ্যাডাপশন দিয়ে দিতে হয়, তখন আসলে খুব কষ্ট লাগে আমার। আর ঠিক সেই জন্যই আমি হচ্ছে ওদেরকে স্প্রে করিয়ে দিয়েছি, যেন ওই কষ্টটা আর পোহাতে না হয় আমার। টুকুস কি শুরু করেছে বাবুটাকে নিয়ে দেখুন, দেখ তো এত ছোট বাবুকে নিয়ে এভাবে খেলে। ওই দুষ্টু টুকুস, দুষ্টু মাম্মা অনেক ধৈর্য নিয়ে দেখছে, কারণ মাত্র আমি নিয়ে এসলাম, এখন আবার টুকুস এমন করছে, বাবুগুলো ঘুমোচ্ছে, একটা তুতু খাচ্ছে। কি কিউট দৃশ্য দেখুন না, পিকাচুর চোখটা দেখুন না টুকুসের দিকেই, যে বাবু নিয়ে কি তুই বাদরামোটা শুরু করছিস, কোন সময় জানি থাপ্পড় দেয় পিকাচু টুকুসকে, আমি সেই চিন্তাটাই করছি। আমার টুকুলানি যতটা কিউট মাশাআল্লাহ বাবুগুলো অমনই কিউট হয়েছে, খুব সুন্দর, খুব ভালো লাগতো ওদেরকে দেখতে। তো সবাই বাবুদের জন্য অনেক অনেক দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।